শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো রোজকার তো একই ডিউটি থাকে সকালবেলা। তো আজ ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে চা খেয়ে নিলাম। তো মা দিয়ে গেলো চা চিড়ে, তো ওটাই খাচ্ছি এখন বসে। কিছুই তুলি নাই বিছানা টিছানা, তো এখন আস্তে আস্তে সব কিছু তুলবো। এদিকে বিছানা তুলছি, তারপর ঘরটাকে ভালো করে ঠিকঠাক করে ঝাড় দিয়ে নেবো। তো এটাই হচ্ছে আমার সকালবেলার কাজ, তোমরা তো জানোই। এইদিকে দেখো বোন স্কুলে যাবে, তো বাবা ওকে দিয়ে আসছে। তো ওর এক্সাম আছে স্কুলে, তো মা গাড়িতে তুলে দিল, তো এখন বাবা নিয়ে যাবে। দেখো স্নান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, তো এখন একটু মোবাইল দেখবো। তো সারাদিন আজকে কিন্তু বেশি ব্লগ করতে পারিনি, কি যা যা ছোটো ছোটো ক্লিপ নিয়েছি তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। তারপর দেখো বিকেলবেলায় রাস্তার সামনে আসলাম, বাড়ির সামনে। তো ভাই দেখি টোটো চালাচ্ছে, এখানে বসে আছে ভাই, বোন ওরা সবাই বসে আছে। তো ভাই টোটো চালাচ্ছে, তো আমি দেখে অবাক, ভাই টোটো চালাতে পারে। তো কিছুক্ষণ ওখানে বসেছিলাম মন্দিরে, তারপরে আসলাম বাড়িতে। দেখো এখানে সন্ধ্যা হয়নি এখন, তাই বারান্দায় বসে আছি। তো একটু পর সন্ধ্যা দেবো। তো এদিকে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন ঘরে ঘরে ধূপ ধুনো দিয়ে দিলাম। তোমাদের কার কার আমার মতো সন্ধ্যা দেওয়া পুজো দেওয়ার দায়িত্ব বলো তো বাড়িতে? তো আমার তো এই দায়িত্বটা আছেই। তো সন্ধ্যা টন্ধা দেওয়ার পর ঘরে এসে টিভি দেখছি। তো মা এদিকে চা মুড়ি নিয়ে আসলো, তো এটাই এখন খাবো বসে বসে। আর সন্ধ্যাবেলা তো চা না খেলে হয় না, চা তো লাগবেই। তো চাটা খাওয়ার পর কতক্ষণ বসে টিভি দেখলাম, মোবাইল দেখলাম। তো এখন দেখো খাওয়ার টাইম হয়ে গেছে, সাড়ে নটা বাজে। তো মা এদিকে দেখো ভাত টাত রান্না করে ঘরে নিয়ে আসলো। তো আমি মেঝেটা ঝাড় দিয়ে নিলাম। তো এখন খেতে বসবো। তো এখন আর কিছু রান্না করেনি, দেখো শুধু ভাত করেছে। তো দুপুরের তরকারিগুলো ছিল, তো ছোটো মাছ দিয়ে মাছের একটা কালিয়া ছিল, আর মাছ দিয়ে একটা সবজি ছিল। তো এখন পাঁপড় ভাজলো আর ভাত করলো, তো এটা দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হলো। আর ঠান্ডা তরকারি গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে।
দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, তো এই বিছানাও করে নিয়েছি এদিকে, এখন শুয়ে পড়বো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে পরে আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের মতো গুড নাইট।